ঘাটের পান খিলি তারে মো।
শুকলা জিঙ্গা আঙ্গাস এরা বাড়ছি দে।
আটসি নেই, সেভেন আপ আছে, কোকা কোলা আছে, কোনটা দিতাম?
না না কিন্তু খাইতাম না, মজা আছে নি। নইলে ভাবি স্পিরিট লনজ্ঞ।
মজু বেশি না, ওই পেপসি আছে আর মেরেন্ডা আছে, দিতাম নি?
তুই জানোস না কিন্তু যাওরা দেশের থাক থাক ইন্দে লাগতো না। থাক ভাবি ওকে মাম ফানি লন। মাম ফানি খাই নাই তো Fresh পানি খাই। এই Fresh পানি ওকে দে সাই।
না না, ওটি ভালো না, Fresh মাম পানি এটি ভালো না। আপনারা চাইলে কিনলে আছে, কিনলে একই ফিনি আছে, এইটা নিতে পারেন, এটা ভালো পানি।
ও বাদ যাওরা দেশের পানি খাইতে কস। আমি থাক ইগা দোয়ানে সব উল্টা উল্টা জিনিস আল্লাহ কম মেরি সাবান লন সাই। মেরিলটা আননে ব্যবহার করে নাই তো কে সাবান ব্যবহার করি। রে আর একখান কে সাবান দে, আর ভাবি রে একখান মেরিল সাবান দে।
গ্রামের খেত নি কোনো ইয়া, ওই লাইফ সাবান আছে, ওই লাখ সাবান আছে, হিগিনে না আপনারা ইউজ করবেন। কি আর মেরিলে কে সাবান ইউজ করবেন?
আবার ইগে যাওরা দেশের প্রোডাক্টের কথা কয়। মেডি প্লাস ব্যবহার করি, কারণ ডাক্তার কাছে এটা অনেক ভালো, দাঁতের উপকার গেছে। ওগা দাঁতের মেডি প্লাস দে সাই।
কত না ইয়ে আপনারা ইয়া পেপসোডেন্ট লই যান, ক্লোজ আপ লই যান, এগুলো এনে অনেক ভালো জিনিস।
আর তুই একখান কথা কসাই, তুই যাওরা দেশের জিনিস ছাড়া আর কোনো বালা দেশের জিনিস নাই তোর দোকানে। তুই জানোস না এগুলো কত শিশু মারিয়ালা কোন একটা মুসলমান দেশ এগুলো গজব করিয়া লাইছে, আল্লাহ এগুলোর বিচার করবে। তুই কিন্তু দেখ না।
সাসি বাদ দেন তো, ইয়া আমনে আরে বুঝাইলে লাভ হইব কি? আমনে সান বাংলাদেশের অলিতে গলিতে চা দোয়ানে সমস্ত এই জারুয়া দেশের জিনিস প্রোডাক্ট বেছে, আর হেতা দেশের প্রোডাক্টে লাভ আছে। যেমন কি হচ্ছে, হেতা দেশের প্রোডাক্ট আপনার লাভ বেশি দেয়, লাভ বেশি দেয়। আপনারা ইগিন চিন্তা করলে হইব নি, খায় মানছে খায়, আপনার কোনো সমস্যা না, আপনারা লই যান। এই এত এত কিছু বাঁচানোর দরকার কি?
না, তোর তো মনে করে না তাকে দেশের লাই, তোরে তো বোধহয় কোনো লাভ হইতো না, আঙ্গুলটা মাথা নষ্ট হইব।
আপনারা বুঝান লাগতো না, আপনারা বুঝান লাগতো না, যথেষ্ট বুঝ আছে। হেতারা মারলে হেতার হেতারা কি আঙ্গর ভাত খাবাইনি? আবার ইয়া করতে না শুনি।
হাজার কিত্ত ভাত খাবে, তোর রিজিক আল্লাহ দেয় না নি, তুই খাস না নি।
খাই খাই, কষ্ট করি খাই, কষ্ট করি খাই। আর হুলা মাইয়া আছে, সন্তান আছে, আই যদি না বেশি না ইয়া করি তাইলে কি I I চলিম কেমনে? হ্যাঁ।
তোর হিসাব তোরে দান লাগবো, এটা মন রাইস তুই আল্লাহ গেলে হেদার দান কর। আরে ভাবি কত মানুষ মরে যায় না, আমরা কিত্তাম হারি। ভাবি যাও দেশের উপরে আল্লাহর গজব হরিব, আমরা মন থেকে ঘৃণা করি আর আমরা নামাজ পড়ি আঙ্গ ভাই বোনদের লাই দোয়া করি, আর সামর্থ্য থাকলে এগুলোর লাই জিয়াত করি, আর সবাই একসাথে বলি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।